নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি hooghly জেলার baidyabati র নিমাই তীর্থ মঠে। আজ আপনাদের ঘুরে দেখাবো এই মঠ এবং তার সাথে জেনে নেব এই মঠ সম্পর্কে কিছু কথা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। nemai tirtha moth, যা baidyabati র একটি বিখ্যাত স্থান। এই মঠের নামকরণ করা হয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত স্থান হিসাবে। কথিত আছে, পুরীর উদ্দেশ্যে তীর্থযাত্রার সময় মহাপ্রভু এই ঘাটে বিশ্রাম নিয়েছিলেন, তাই এর নাম নিমাই তীর্থ রাখা হয়েছে। baidyabati র nemai tirtha ghat ষোড়শ শতাব্দীতেও প্রসিদ্ধ ছিল এবং মনসামঙ্গল কাব্যে এর উল্লেখ পাওয়া যায়। তবে এই মঠ নবদ্বীপের গৌড়ীয় বৈষ্ণব সমিতির তৎকালীন সভাপতি শ্রী ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজ এই স্থানে শ্রী নিমাই তীর্থ গৌড়ীয় মঠ স্থাপন করেন 1995 সালে। এটি শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বহন করে এবং ভক্ত ও পর্যটকদের জন্য একটি গুরুত্বপূর্ণ গন্তব্য। মঠের মধ্যে প্রবেশ করলে অসাধারণ কারুকার্য চোখে পড়ে। এছাড়া এই মঠের পাশে অবস্থিত nemai tirtha ghat থেকে তারকেশ্বর যাত্রার সময় তীর্থযাত্রীরা বাঁকের জল সংগ্রহ করেন। তাই এই স্থানটিতে প্রতি বছর শ্রাবণ এবং চৈত্র মাসে প্রচুর ভক্তের সমাগম হয়। এই মঠ গঙ্গার তীরে অবস্থিত, যা এটিকে একটি মনোরম ও পবিত্র স্থান করে তুলেছে। নিমাই তীর্থ মঠ শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক স্থানও বটে।
এখানে আসতে হলে আপনাকে হাওড়া থেকে পূর্ব রেলের যে কোনো লোকাল ধরে পৌঁছাতে হবে শেওড়াফুলি বা baidyabati তে। স্টেশনে নেমে টোটো ধরে নিমাই তীর্থ মঠ বললেই আপনাকে নিয়ে চলে আসবে এই মঠে। এই রকম আরও নতুন নতুন বেড়ানোর জায়গার খোঁজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।